আসসালামু আলাইকুম। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে এগারোটি জেলাতে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা পঞ্চাশ লাখের মতো। তো বাংলাদেশে আঠারো কোটি জনগণ, সবাই মিলে যদি আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেই তাহলে এই বন্যা মোকাবেলা করা আমাদের জন্য খুব একটা কঠিন কাজ হবে না। তো সবাই চাইলেই কিন্তু বন্যা ক্ষতিগ্রস্ত এলাকায় যেয়ে হচ্ছে ত্রাণ বিতরণ করা বলেন, ডোনেট করা বলেন, এটা কিন্তু পসিবল হয় না। তো এই জন্য আপনারা চাইলেই ঘরে বসে এই ডোনেট করতে পারেন খুব সহজেই। তো সেটা কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই বিকাশ অ্যাপস ওপেন করে নিব। তারপর হাতের মতো যে চিহ্নটি আছে এর নিচে ডোনেশন লেখা এই অপশনটিতে ক্লিক করব। এখানে তিরিশটা ডোনেশন সংস্থা আছে, এর মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর ত্রাণ তহবিল, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন। তো এর মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন যারা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের নিয়ে অনেক বেশি কাজ করতেছে, এই সংস্থাগুলোতে আপনারা ডোনেট করতে পারেন। তো আমি আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটা ফর্ম আসবে। উপর থেকে দেখেন আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, যদি আপনি না চান তাহলে টিক।